ইউটিউবের মনিটাইজেশন পলিসিতে দুইটা আপডেট এসেছে বন্ধুরা। এই দুইটা আপডেটের বিষয় আমাদের জানতে হবে। আমরা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা তো চ্যানেল করেছি, ভিডিও দিই, ওয়াচ টাইম ও সাবস্ক্রাইবার পূরণ হলে আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে চাই। হ্যাঁ ঠিক আছে, সবাই তো মনিটাইজেশন অ্যাপ্লাই করবে, কিন্তু এই দুইটা আপডেটে কি বলেছে এটা না জেনে যদি আমরা আপলোড করে দিই বা অ্যাপ্লাই করে দিই তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। কি সমস্যায় পড়তে হবে বন্ধুরা? আপডেট দুইটা কি? আসলেতেই আমরা চার হাজার ঘন্টা ও এক হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি ক্লিয়ার করতে চাই, কিন্তু সেই ক্লিয়ার করার টাইমে আমরা কি করি, অন্য অন্য থার্ড পার্টি অ্যাপসের থেকে বা অন্য অন্য ওয়েবসাইটের থেকে আমরা ওয়াচ টাইম ও সাবস্ক্রাইবার আমরা ক্লিয়ার করে নিই। কিন্তু এই যে ক্লিয়ার করলাম, ক্লিয়ার করার সঙ্গে সঙ্গে আমরা মনিটাইজেশনের জন্য আমাদের চ্যানেলটা রিভিউতে পাঠিয়ে দিই। রিভিউতে পাঠানোর সাথে সাথেই ইউটিউব অ্যালগোরিদম আমাদের চ্যানেলটাকে কি করে, আমাদের চ্যানেলটা তখন তাদের রিভিউতে নিয়ে যায়। নিয়ে গিয়ে তারা রিসার্চ করে দেখে যে এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার ক্লিয়ার করেছে, কিভাবে ক্লিয়ার করেছে, সত্যি সত্যি হয়েছে কিনা, এই যে সত্যি সত্যি হয়েছে কিনা এই বুঝতেটা দেখার জন্যই কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আমাদের চ্যানেলটা রিভিউ করে। রিভিউ করার টাইমে কি হয়, কয়েকটা আপডেটের মাঝখান দিয়ে নিয়ে যায়। সেই আপডেটের মাঝখানে এখন যে দুইটা নতুন আপডেট এসেছে, এই দুইটা আপডেটের মাঝখান দিয়ে তো নিয়ে যাবে। তখন যদি আমাদের ক্রাইটেরিয়া ফিল আপ না হয় তাহলে কি হবে বন্ধুরা? আমি স্ক্রিনটা শেয়ার করছি, বন্ধুরা লক্ষ্য করুন ভালোভাবে যে আপনি যখন আপনার চ্যানেলটা রিভিউতে পাঠাবেন তখন আপনাকে কি করবে, কি দেখবে। ঠিক আছে, আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিওর মাঝখানে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখবেন যে ওয়াইটি স্টুডিও যখন ওপেন হয়ে যাবে, এই ডান পাশে যে আর্ন সেকশনটা আছে, আপনি আর্ন সেকশনে একটা ক্লিক করে দেন। আর্ন সেকশনে ক্লিক করে দেওয়ার পর এরকমের ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল করে অল্প নিচে আসেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন সুইং ডাটা, এই যে আমি দেখাচ্ছি showing data as of April thirty, মানে কি এই ডাটাটা আপডেট হয়েছে এপ্রিলের থার্টি তিরিশ তারিখে। এপ্রিলের তিরিশ তারিখে যদি এই ডাটাটা আপডেট হয়েছে, আজকে কয় তারিখ? আজকে মের পাঁচ তারিখ। আজকে মের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ, আমার এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত আপডেট দেখাইছে। আমি যদি উনত্রিশ তারিখে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ও এক হাজার সাবস্ক্রাইবার ক্লিয়ার করে যদি রিভিউতে পাঠাতাম আমার চ্যানেলটা, তাহলে কি হতো বন্ধুরা? আমার চ্যানেলটা যদি ওই উনত্রিশ তারিখে চ্যানেলটা রিভিউতে পাঠাইতাম, তাহলে তিরিশ তারিখে তো আপডেট হয়ে গেছে। উনত্রিশ তারিখে আমার চার হাজার ক্লিয়ার আসছিল, তিরিশ তারিখের পর তো নতুন আপডেটে পড়ে গেল। নতুন আপডেটে পড়ার সাথে সাথেই সেই ওয়াচ টাইমটা যদি আবার সেখানে না ধরে, মানে সেই আপডেটের মাঝখানে যদি না পড়ে, তার মানে আমি বোঝাতে চাইছি এটুকুই যে যখন নাকি আপডেট হয়ে গেল, নতুন আপডেট, নতুন পলিসি আপডেট এসেলো, সেই আপডেটে কি বলেছে, এক সপ্তাহ লাগে একটা আপডেট নিতে। তাহলে আপনি তো আগের দিন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে আপনি রিভিউতে পাঠালেন চ্যানেলটা, কিন্তু তারপরের দিন থেকে নতুন আপডেটে পড়ে গেল, এক সপ্তাহ লাগবে ওইটা আপডেট করতে। এই এক সপ্তাহের ভিতরে আপনার চ্যানেলটায় যদি ওই ধরনের কোনো ই না আসে, মানে আপডেটে না আসে, মানে ওই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি ক্লিয়ার না থাকে, মানে যদি গাইটা যায়, যদি লস হয়ে যায়, যদি মাইনাসে চলে যায় তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন রিজেক্ট হবে। তারপর বন্ধুরা এখানে যে দেখাইছে যে showing data as of thirty April thirty, এখানে দেখেন এখানে লার্ন মোর আছে, লার্ন মোরে আমি ক্লিক করে দিলাম। লার্ন মোরে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে যে লিখে দিছে why could this take a few a week to update, মানে কিছু সপ্তাহ লাগে, এক সপ্তাহ মান সময় লাগে এই আপডেটটা পেতে। তা আমরা তো মনিটাইজেশন এটা অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই করার পর এক সপ্তাহ যখন আপডেট নিয়ে যাবে সেই এক সপ্তাহের ভিতরে যদি আমাদের ওয়াচ টাইম ও সাবস্ক্রাইবার যদি কমে আসে, আপডাউন তো হয়ই। সেজন্যই আমাদের কি করতে হবে, কোনো ওয়েবসাইটের থেকে না আর থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের থেকে না, সরাসরি আপনি নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে নিজে করে আপনি ওয়াচ টাইম ও সাবস্ক্রাইবার ক্লিয়ার করেন। তারপর আপনি এক হাজারের জায়গায় বারোশো তেরোশো হয়ে যাক, চার হাজারের জায়গায় চার হাজার দুইশো তিনশো ওয়াচ টাইম হয়ে যাক, তারপর আপনি রিভিউতে পাঠান, যাতে করে এক সপ্তাহের আপডেট যদিও নেয় ইউটিউব অ্যালগোরিদম আমাদের চ্যানেলটা রিভিউ করার জন্য, যদি সেই এক সপ্তাহের ভিতরেও ভিউজ কম আসে, ওয়াচ টাইম কম আসে, তবুও যেন চার হাজারের থেকে বা এক হাজার থেকে কম না আসে। তো বন্ধুরা এই ছিল নতুন আপডেট, যে এখনকার মনিটাইজেশন পলিসি আপডেট এক সপ্তাহের জন্য নিয়ে নিয়েছে, যে এক সপ্তাহ প্রসেসিংয়ে নেয়, এক সপ্তাহের ভিতরে যদি কমে আসে তাহলে মনিটাইজেশন রিজেক্ট, আর এক সপ্তাহের পর যদি বা এক সপ্তাহের রিভিউতে যদি আপনার চ্যানেলটা ঠিক থাকে তাহলে মনিটাইজেশন এনেবল করে দিবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আপডেটের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।